এলেম শিখলে ফজিলত কি? একটা ফজিলত আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন আবি হুমাইদিন আন আব্দুর রহমান আন আবিহি, আবু হুমাইদ থেকে বর্ণিত, তিনি আব্দুর রহমান থেকে বর্ণনা করেন, তিনি তার পিতার থেকে বর্ণনা করেন, সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন। আল্লাহ রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মঙ্গল চান, একমাত্র তাকেই আল্লাহ তাআলা এই দ্বীনি ইলম দান করেন। মান, যে ব্যক্তির, ইউরিদুল্লাহু, আল্লাহ তাআলা চান, খয়রন, কল্যাণ, মঙ্গল, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা তাকে দ্বীনের বোঝ দান করেন, দ্বীনের ইলম দান করেন। বুখারী শরীফের একাত্তর নম্বর হাদিস, মুফাসসিরিনে কেরাম বলেন, মা তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ সহিহ আল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে যত কিতাব আছে আল্লাহর কোরআনের পরে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ। সেই বুখারী শরীফের একাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যার মঙ্গল চান, তাকেই এই দ্বীনি এলেম দান করেন। এই জন্য আজকের এই মাহফিলের প্যান্ডেলে আমরা যারা আসতে পেরেছি, অবশ্যই আল্লাহ আমাদের ভালাই চান, আল্লাহ আমাদের মঙ্গল চান, এই জন্য আল্লাহ আমাদেরকে এই মাহফিলের প্যান্ডেলে আসার জন্য তৌফিক দান করছেন। সম্মানিত হাজিরিন, আলেমের মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, একজন আলেমের মর্যাদা তোমাদের মতো আবেদের থেকে কত বড়। আল্লাহ রসুল ফরমান, একজন আলেমের মর্যাদা একজন সাধারণ আবেদ যিনি ইবাদত করে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, রোজা রাখে, হজ করে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন করে, জিকির করে, এমন ইবাদত করে, এই একজন আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা এত বড়। কাফাদলি আলা আদনাকুম, তোমাদের সকলের চাইতে আমি নবীর মর্যাদা যত বড়, একজন আলেমের মর্যাদা তত বড়। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নাউযু বিল্লাহি মিন শুরুরি আনফুসিনা ওয়া মিন সাইয়্যাতি আ'মালিনা।
মান ইয়াহদিহিল্লাহু ফালা মুদিল্লা লাহু ওয়া মান ইউদ্লিলহু ফালা হাদিয়া লাহু ওয়া নাশহাদু আল লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আম্মা বা'দ, ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, খালাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুল আকরাম। وقال رسول الله صلى الله عليه وسلم اغدو عالما أو متعلما أو مستمعا أو محبا ولا تكونوا الخامسة فتهلك، أو كما قال عليه الصلاة والسلام. صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن ذلك من الشاهدين والشاكرين والعاقبة للمتقين والحمد لله رب العالمين. জবেদা বেগম জামিয়া আরাবিয়া মারকাজুল উলুম মহিলা মাদ্রাসার প্রথম বার্ষিক ওয়াজ মাহফিলের সম্মানিত সভাপতি, বিশেষ অতিথি, জাতির মাথার মুকুট ওলামায়ে কেরাম, সামনে উপবিষ্ট মুরব্বিয়ানে কেরাম, কলিজার টুকরা যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে মা ও বোনেরা, আল্লাহ রব্বুল আলামিনের দরবারে সকলেই আমরা জোরে সোরে মহব্বতের সাথে, আজমতের সাথে আল্লাহকে হাজির নাজির জেরে চিৎকার মেরে বলি আলহামদুলিল্লাহ। আল্লাহ রব্বুল আলামিনের নিয়ামতের শুকরিয়া আদায় করলে আল্লাহ রব্বুল আলামিন নিয়ামতকে আরও বাড়িয়ে দিন। সম্মানিত হাজিরিন, অতি অল্প সময়ে কিছু কথা হবে, মনোযোগ দিয়ে আমলের নিয়তে, এখলাসের নিয়তে আল্লাহ রব্বুল আলামিন আমাদের সকলকে শোনার তৌফিক দান করেন। সকলে বলি আমিন। কোরআনে কারিম থেকে একটি আয়াতে কারিমা এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অসংখ্য হাদিস থেকে একটি হাদিসের টুকরা আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। সূরা আলাকের এক থেকে তিন নম্বর আয়াত পর্যন্ত, এবং যে হাদিসটি আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি এই হাদিসটি রয়েছে কিতাবের নাম শুআবুল ঈমান, পনেরোশো একাশি নম্বর হাদিস। আরেকটি কিতাব মাজমাউজ জাওয়ায়েদ, এই কিতাবের চারশত পঁচানব্বই নম্বর হাদিস।
আরেকটি কিতাব আল মুজামুল আওসাত পাঁচ হাজার একশত একাত্তর নম্বর হাদিস। তিনও কিতাবের মধ্যে এই হাদিসটি আছে। সম্মানিত হাজিরিন, এই আয়াতে কারিমা এবং এই হাদিসের আলোকে অল্প সময় আলোকপাত করব ইনশা আল্লাহ, আল্লাহ যদি তৌফিক দান করেন। আল্লাহ রব্বুল আলামিন কোরআনে কারিমের মধ্যে বলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক। হে দুনিয়ার মানুষেরা, তোমরা তোমাদের রবের নামে পড়ো। এখানে যদিও এই সূরা আলাকের তিনটি আয়াত আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট অবতীর্ণ হয়েছে, বুখারী শরীফের তিন নম্বর হাদিসের মধ্যে বিস্তারিত ঘটনা আসছে। হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, ফাজা আহাল মালাকু, একজন ফেরেশতা আসলেন, এসে বললেন ইকরা, হে নবী আপনি পড়েন। আল্লাহ নবী বললেন মা আনা বিকারিন, আমি তো পড়তে পারি না। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন ফাআখাযানি ফাগাত্তানি, তিনি আমাকে জড়িয়ে ধরলেন, এমন জোরে চাপ দিলেন, বালাগা মিন্নিল জুহদা, আমি খুব কষ্ট অনুভব করলাম। তারপরে আবার তিনি বললেন ইকরা, আপনি পড়েন। মা আনা বিকারিন, আমি বললাম আমি পড়তে পারি না। ফাগাত্তানি সানিয়াতা, তিনি দ্বিতীয়বার আবার আমাকে চাপ দিলেন, বালাগা মিন্নিল জুহদা, আমার অনেক কষ্ট হলো। সংক্ষেপে বলছি, আবার তৃতীয়বার একই ঘটনা ঘটলো। তারপরে আল্লাহর নবী বললেন আমি পড়তে পারি না, উনি এত জোরে চাপ দিলেন আমার খুব কষ্ট হলো। তারপরে আল্লাহ রব্বুল আলামিন জবান দিয়ে বের করে দিলেন, ইকরা বিসমি রব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। বুখারী শরীফের তিন নম্বর হাদিস এবং সূরা আলাকের এক থেকে তৃতীয় নম্বর আয়াত। সময় একেবারেই সংক্ষিপ্ত। আমি আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একটি হাদিস তেলাওয়াত করেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, উগদু আলিমান, তুমি আলেম হও, আও মুতাআল্লিমান, অথবা তুমি আলেমের ছাত্র হও, আও মুহিব্বান, অথবা আলেমকে ভালোবাসো, আও মুস্তামিআন, অথবা আলেমের কথা শ্রবণকারী হও। সম্মানিত হাজিরিন, এটা আজকের আমার আলোচ্য বিষয়, আলেমের কথা শ্রবণকারী। আজকে এখানে বহুত বড় বড় ওলামায়ে কেরাম বয়ান করবেন, অথচ আমাদের মাঠের ভিতরে, আমাদের ওয়াজের প্যান্ডেলের ভিতরে আলেমের কথা শ্রবণকারী নাই। তো আল্লাহ নবী বললেন, নয়তো আলেম হও, নয়তো আলেমের ছাত্র হও, নয়তো আলেমের কথা শ্রবণকারী হও, নয়তো আলেমকে মহব্বতকারী হও।
ওয়ালা তাকুনিল খামিসাতা, পঞ্চম নাম্বার হয়েও না, খবরদার। ফাতাহলিক, যদি তুমি পঞ্চম নাম্বার হও তাহলে তুমি ধ্বংস হয়ে যাইবা। তার মানে আজকে আমাদের একটি সুবর্ণ সুযোগ রয়েছে এই চার শ্রেণীর এক শ্রেণী হওয়ার। কমসে কম যদি আমি আলেম হইছি তো আলহামদুলিল্লাহ, আলেম না হইতে পারলে আজকে এই ওয়াজের মজলিসে এসে কিছু কথা শিখে আলেমের ছাত্র হওয়ার সুযোগ রয়েছে, অথবা আলেমের কথা শ্রবণকারী হওয়ার সুযোগ রয়েছে, আলমকে মহব্বত করার ভালোবাসার সুযোগ রয়েছে। এই জন্য আমাদের এলাকার দিন দরদি ইসলাম প্রিয় মুসলমানদেরকে বলবো, ভাইয়েরা, এদিক সেদিক তো জীবনে অনেক সময় নষ্ট করলাম, আমরা ওয়াজের মাহফিলে চলে আসি। আল্লাহ রব্বুল আলামিনের হাবিবের এই কথা অনুযায়ী আমরা চার শ্রেণীর এক শ্রেণীর অন্তর্ভুক্ত হয়ে যাই। সম্মানিত হাজরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই এলেম সম্পর্কে, এলেমের ফজিলত সম্পর্কে, এই ওয়াজের মাহফিল শোনা সম্পর্কে অনেক ফজিলত বর্ণনা করেছেন। সবগুলো বলার সময় নাই, তবে আমি কিছু কথা আপনাদেরকে শোনাই, একটু মনোযোগ দিয়ে শুনতে হবে পর্দার অন্তরালে যে সমস্ত মা বোনেরা রয়েছেন। সম্মানিত হাজরিন, আগে জানতে হবে এলেম কয় প্রকার। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বাল রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তালাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিম। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইলমে দ্বীন শিক্ষা করা প্রত্যেক মুসলমানের উপর ফরজ। তাহলে এক নাম্বার হলো ফরজে আইন। এলেম প্রথমত দুই প্রকার, এক নম্বর হলো ফরজে আইন। এই ফরজে আইন যে এই কথার দলিল হলো এই হাদিস। আল্লাহ রসুল ফরমান, তলাবুল ইলমি ফারিদা আলা কুল্লি মুসলিম, প্রতিটি মুসলমানের উপরে এলেম শিক্ষা করা ফরজ। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত তিরমিজি শরীফের দুইশত চব্বিশ নম্বর হাদিস, যে এলেম শিক্ষা করা প্রতিটি মুসলমানের উপর ফরজ। ইমানিয়াত, ইবাদত, মুআমালাত, মুআশারাত, আখলাক, লেনদেন ছাড়াও অনেক প্রকারের এলেম এই প্রকারের মধ্যে শামিল। এই জন্য আমাদেরকে ফরজে আইন যে সমস্ত এলেম রয়েছে এই এলেমগুলো আমাদেরকে শিক্ষা করতে হবে। আজকে ওয়াজের প্যান্ডেলে এসে আমাদের কিছু এলেম শিক্ষা করার সুযোগ রয়েছে। এই জন্য আমি আবারও উদ্যত আহ্বান জানাবো, যে সমস্ত ভাইয়েরা রাস্তাঘাটে, বাজারে, মেলার মধ্যে সময় নষ্ট করতেছি, অতি দ্রুত মাহফিলের প্যান্ডেলে চলে আসি। আমাদের দাওয়াতি মেহমানরা চলে আসতেছেন, কারণ আগামীকাল এখানে আর ওয়াজ হবে না। আগামীকাল হাজার চেষ্টা করলেও আমরা আলেমের চেহারা দেখতে পারবো না, আলেমের মুখ থেকে, আলেমের পবিত্র জবান থেকে কোনো কথা শুনতে পারবো না। এই জন্য আমরা অতি দ্রুত চলে আসি। দ্বিতীয় নম্বরে এলেম হলো ফরজে কেফায়া।
এ ব্যাপারে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসের মধ্যে ফরমান, এই এলেমটা কি? ইয়াহমিলু হাযাল ইলমা, এই এলেমটা বহন করবে মিন কুল্লি খালাফিন উদুলুহু, প্রত্যেক উত্তর শ্রেণী, উত্তর প্রজন্মের এক শ্রেণী লোক যারা এই এলেমটাকে বহন করবে, উদুলুহু, তারা হলো জাতির আস্থাভাজন ব্যক্তি। তাদের কাজটা কি? ইয়ানফুনা আনহু, তারা এই এলেমটা শিক্ষা করে ইয়ানফুনা আনহুল গালিন, সীমা লঙ্ঘনকারী যারা আছে তাদেরকে প্রতিবাদ করবে, তাদেরকে প্রত্যাখ্যান করবে। শুধু তাই নয়, ওয়া ইনতিহালাল মুবতিলিন, বাতিল যারা আছে বাতিলদেরকে খণ্ডন করবে। শুধু তাই নয়, ওয়া তাওয়িলাল জাহিলিন, মূর্খদের অপব্যাখ্যা থেকে এই এলেমকে হেফাজত করবে। এই এলেমটা ফরজে কেফায়া, সকলের উপরে সমষ্টিবাচক ফরজ, সকলকে এই এলেম শিক্ষা করা জরুরি। কেউ যদি না শিখে পুরা এলাকাবাসী গুনাহগার হবে। এই জন্য এই এলাকাবাসীকে গুনাহ থেকে বাঁচানোর জন্য এই প্রতিষ্ঠানের অনেক বেশি দরকার। এই প্রতিষ্ঠান থেকে এলাকার ছেলেরা, এলাকার মেয়েরা আলেম হবে, আলেমা হবে। আর এই এলাকাবাসীর ফরজে কেফায়ের গুনাহ আল্লাহ রব্বুল আলামিন তাদের দ্বারা এই গুনাহ থেকে এই এলাকাবাসীকে হেফাজত করবেন। আল্লাহ না করুন কোনো এলাকার মধ্যে যদি একজন আলেমও না থাকে, সকল ব্যক্তি এই ফরজ তরকের গুনাহগার হবে। সম্মানিত হাজিরিন, এই হাদিসটি রয়েছে শরফ আসহাবিল আহাদিস একটি কিতাব। এই কিতাবটি লিখেছেন আল্লামা খতিবে বাগদাদি রহমতুল্লাহ আলাই, উনত্রিশ নম্বর পৃষ্ঠার মধ্যে এই হাদিসটা রয়েছে। এবং শরহ মুশকিল আসার তিন হাজার আটশো চুরাশি নম্বর হাদিস, এই কিতাবের মধ্যেও এই হাদিসটি রয়েছে। এলেম শিখলে ফজিলত কি? একটা ফজিলত আপনাদেরকে শোনাই। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন আবি হুমাইদিন আন আব্দুর রহমান আন আবিহি, আবি হুমাইদ থেকে বর্ণিত, তিনি আব্দুর রহমান থেকে বর্ণনা করেন, তিনি তার পিতার থেকে বর্ণনা করেন, সামিআতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট থেকে শুনেছি, মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ রব্বুল আলামিন যার কল্যাণ চান, যার মঙ্গল চান, একমাত্র তাকেই আল্লাহ তাআলা এই দ্বীনি ইলম দান করেন। মান, যে ব্যক্তির, ইউরিদুল্লাহু, আল্লাহ তাআলা চান, খয়রন, কল্যাণ, মঙ্গল, ইউফাক্কিহু ফিদ্দিন, আল্লাহ তাআলা তাকে দ্বীনের বোঝ দান করেন, দ্বীনের ইলম দান করেন। বুখারী শরীফের একাত্তর নম্বর হাদিস, মুফাসসিরিনে কেরাম বলেন, মা তাহতা আদিমিস সামাই ওয়াল আরদ আসাহুল কুতুবি বাদা কিতাবিল্লাহ সহিহ আল বুখারী। আসমানের নিচে জমিনের উপরে যত কিতাব আছে আল্লাহর কোরআনের পরে সবচাইতে শ্রেষ্ঠ কিতাব হলো বুখারী শরীফ। সেই বুখারী শরীফের একাত্তর নম্বর হাদিসের মধ্যে আল্লাহ রসুল ফরমান, আল্লাহ যার কল্যাণ চান, আল্লাহ যার ভালাই চান, আল্লাহ যার মঙ্গল চান, তাকেই এই দ্বীনি এলেম দান করেন। এই জন্য আজকের এই মাহফিলের প্যান্ডেলে আমরা যারা আসতে পেরেছি, অবশ্যই আল্লাহ আমাদের ভালাই চান, আল্লাহ আমাদের মঙ্গল চান, এই জন্য আল্লাহ আমাদেরকে এই মাহফিলের প্যান্ডেলে আসার জন্য তৌফিক দান করছেন।
সম্মানিত হাজিরিন, আলেমের মর্যাদা সম্পর্কে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফরমান, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ফাদলুল আলিমি আলাল আবিদি কাফাদলি আলা আদনাকুম। হে আমার সাহাবায়ে কেরাম শোনো, একজন আলেমের মর্যাদা তোমাদের মতো আবেদের থেকে কত বড়। আল্লাহ রসুল ফরমান, একজন আলেমের মর্যাদা একজন সাধারণ আবেদ যিনি ইবাদত করে, নামাজ পড়ে পাঁচ ওয়াক্ত, রোজা রাখে, হজ করে, তাহাজ্জুদ পড়ে, ইশরাক পড়ে, আওয়াবিন করে, জিকির করে, এমন ইবাদত করে, এই একজন আবেদের তুলনায় একজন আলেমের মর্যাদা এত বড়। কাফাদলি আলা আদনাকুম, তোমাদের সকলের চাইতে আমি নবীর মর্যাদা যত বড়, একজন আলেমের মর্যাদা তত বড়। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। বাড়িতে গিয়ে বলবো আমরা নাকি? শুধু তাই নয়, আল্লাহ রসুল ফরমান, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা, এই এলেম যারা শিক্ষা করবে, এই এলেম শিক্ষা করার জন্য যারা মাহফিলের প্যান্ডেলে আসবে, এলেম শিক্ষা করার জন্য যারা জুমার মসজিদে জুমার দিন বয়ান শোনার জন্য যাবে, এই এলেম শিক্ষা করার জন্য যারা মাদ্রাসায় ভর্তি হবে, এলেম শিক্ষা করার জন্য যারা হক্কানি পীর সাহেবের দরবারে যাবে, এলেম শিক্ষা করার জন্য যারা দাওয়াতে তাবলিগের মেহনতে বের হবে, তাবলিগে তিন দিনের জন্য, চল্লিশ দিনের জন্য, তিন চিল্লার জন্য যাবে, বিদেশ সফরে যাবে, ইজতেমার ময়দানে যাবে। সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল ফরমান, ওয়া ইন্নাল মালাইকাতা লাতাদাউ আজনিহাতাহা, আসমানের ফেরেশতারা তাদের সম্মানে রিদন লিতালিবিল ইলমি, তালেবে ইলমের সন্তুষ্টির জন্য তাদের নূরের পাখাগুলো বিছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। এত সম্মান আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে দান করেছেন। শুধু তাই নয়, তিনি বলেন হাত্তান নামলাতা ফি জুহরিহা, এমনকি গর্তের পিপিলিকা পর্যন্ত তার গর্তে বসে এই বান্দাদের জন্য, এই শিক্ষার্থীদের জন্য, এই তলেবে এলেমের জন্য, এই আলেমের জন্য দোয়া করতে থাকে। গর্তের পিপিলিকা, হাত্তাল হিতান, এমনকি ফি জাউফিল মাই, সমুদ্রের মধ্যে পানির মধ্যে যেই মাছ রয়েছে এই মাছও তার জন্য দোয়া করতে থাকে। শুধু তাই নয়, আল্লাহ রসুল ফরমান, লা ইউসাল্লুনা আলা মুআল্লিমিন নাসিল খায়রা, এই শিক্ষা গুরু যারা আছে, যারা দ্বীনি এলেম শিক্ষা করেন, তাদের জন্য এই কল্যাণের দোয়া সকল ফেরেশতা। এবং শুধু তাই নয়, ওয়া আহলাস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত কিছু আছে সকলেই তাদের জন্য দোয়া করতে থাকে। এই জন্য এই এলেমের অনেক ফজিলত রয়েছে। এলেম শিক্ষা করার জন্য আপনি যে কোনো রাস্তায় অবলম্বন করেন না কেন, আল্লাহ রব্বুল আলামিন আপনাকে একটি জান্নাতের অনেকগুলো পথের মধ্য থেকে একটি পথে পৌঁছায় দিবেন। বলেন সুবহানাল্লাহ। সময় একেবারেই কম, হাদিস বলে শেষ করছি। আন কায়েস ইবনে কাস কাসির, একজন তাবি, একজন বিদ্বান সাহাবী, তিনি বলেন, কুনতু জালিসান মা আবি দারদা রাদিয়াল্লাহু তাআলা আন ফি মসজিদি দিমাশক, আমি একদিন আল্লাহর রাসূলের এক সাহাবী আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহুর সাথে দামেস্কের মসজিদের মধ্যে বসা ছিলাম। ফাজা রাজুলুন, এমন সময় এক ব্যক্তি আসলো, আয়েশা বলল, ইয়া আবি দারদা, ইয়া আবু দারদাই, হে আবু দারদা, যে ইন্নি জিতুকা মিন মাদিনাতির রাসূলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি আপনার নিকটে আসছি আল্লাহর রসুলের শহর সেই মদিনার থেকে আমি আপনার নিকট আসছি। কেন আসছি? লি হাদিসিন, একটি মাত্র হাদিস শিক্ষা করার জন্য সেই মদিনার থেকে সুদূর দামেস্কে আমি সফর করে আসছি। বালাগনি, আমার নিকট খবর পৌঁছেছে, আন্নাকা তুহাদ্দিসুহু আর রাসূলিল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর রসুল থেকে হাদিস বর্ণনা করেন, এই জন্য আসছি। আমি আবারও বলি, মা জিতু লিহাজাতিন, আমি দুনিয়ার কোনো প্রয়োজনে আপনার নিকট আসি নাই, স্রেফ শুধুমাত্র ফকত একটি মাত্র ওনলি ওয়ান একটা হাদিস শিক্ষার জন্য আমি আপনার নিকট আসছি। আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আর দেরি করলেন না, ফাকালা, তিনি বললেন, ইন্নী সামিয়তু রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমি রসুলের নিকট শুনেছি, মান সালাকা তারিকান, যে ব্যক্তি কোনো একটা রাস্তাকে অবলম্বন করবে, ইয়াতলুবু ফীহি ইলমান, এলেম শিক্ষা করার জন্য যে কোনো একটা রাস্তা অবলম্বন করবে, চাই সে মাদ্রাসায় ভর্তি হোক, চাই সে দাওয়াতের তবলিগে যাক, চাই সে হক্কানি পীরের কাছে যাক, চাই সে ওয়াজ শোনার জন্য ওয়াজের প্যান্ডেলে যাক, যে কোনো একটা রাস্তা এলেম শিক্ষা করার জন্য সে অন্বেষণ করবে। আল্লাহ রসুল বলেন, সালাকাল্লাহু তরিকান মিন তুরুকিল জান্নাহ, আল্লাহ রব্বুল আলামিনের জান্নাতে যাওয়ার অগণিত রাস্তাসমূহের মধ্য থেকে একটি রাস্তা, একটি পথে তাকে পৌঁছায়া দিবেন। বলেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তারপরে আবু দারদা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আল্লাহর রাসূল আমাদেরকে আরো শোনাইছেন, ওয়া ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, সরো শুনো, দুনিয়ার মধ্যে যারা আলেম রয়েছে তারা আমি নবীর ওয়ারিস, তারা আমার নবীর ওয়ারিস। লাম ইউয়ারিসু দিনারান ওয়ালা দিরহামান, আর এটাও জেনে রাখো, নবীরা তাদের টাকা পয়সা উত্তরাধিকারী হিসেবে রেখে যায় নাই, নবীরা ধন সম্পদ উত্তরাধিকারী হিসেবে রেখে যায় নাই, ওয়ার রাসূল ইলমা, বরং উত্তরাধিকারী হিসেবে এলেম রেখে গিয়েছেন, জ্ঞান রেখে গিয়েছেন। মাদ্রাসার মধ্যে যেই জ্ঞান শিক্ষা দেওয়া হয়, যেই মাদ্রাসা এখানে প্রতিষ্ঠিত হবে, এই সমস্ত দ্বীনি মাদ্রাসাগুলোর মধ্যে যেই জ্ঞান শিক্ষা দেওয়া হয়, দাওয়াতে তাবলিগের মধ্যে যেই জ্ঞান শিক্ষা দেওয়া হয়, হক্কানি পীরের খানকাগুলোতে যেই দ্বীনের দাওয়াত শিক্ষা দেওয়া হয়, যে এলেম শিক্ষা দেওয়া হয়, এই মাহফিলের প্যান্ডেলের মধ্যে যে এলেম শিক্ষা দেওয়া হয়, এই এলেমগুলো হলোই নবীর ওয়ারিস। তারপরে তিনি বললেন, ফামান আখাযাহু আখাযা বিহাদ্দি ওয়াফিরিন, যে এই এলেমকে শিখলো সে যেন পরিপূর্ণ পূর্ণ অংশই অর্জন করে ফেলল। সম্মানিত হাজিরিন, এই জন্য আপনাদেরকে উদাত্ত আহ্বান জানাবো, আল্লাহ রসুল এই হাদিসটি বলেছেন বুখারী শরীফের তিয়াত্তর নাম্বার হাদিস।
সম্মানিত হাজিরিন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আরেকটা হাদিস বলছি আপনাদেরকে, আমি কোনো গল্প আর কিচ্ছা কাহিনী বলে সময় নষ্ট করব না, শুধু কোরআন আর হাদিস আপনাদেরকে শোনাচ্ছি। আল্লাহ রসুল বলেন, মান খরাজা ফি সাবিলিল্লাহ, মান খরাজা, যে ব্যক্তি ঘর থেকে বের হবে সে আল্লাহর রাস্তায় আছে। এলেম শিখার জন্য যেই ঘর থেকে বের হবে সে আল্লাহর রাস্তায় রয়েছে। এই হাদিসটিও মুসনাদে আহমদের পাঁচ হাজার সাতশত একাত্তর নম্বর হাদিস। সম্মানিত হাজিরিন, একেবারেই সময়ের দ্বার প্রান্তে চলে আসছি। আমি শুধুমাত্র আপনাদেরকে কিছু মেসেজ দিচ্ছি, এলেমের ফজিলত সম্পর্কে কিছু হাদিস শোনাচ্ছি। বুখারী শরীফের তিনশত পঁচাশি নম্বর হাদিসের মধ্যে কিতাবুল ইলম, বাব হলো মাইয়ুরিদিল্লাহু বিহি খায়রান, এই বাবের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে লক্ষ্য করে শোনান। এই হাদিসটি বর্ণনা করেন আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন, আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ক্বাল আলী আলিয়িন, আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে আলী শুনো, ফাওয়াল্লাহি, আল্লাহর কসম করে তোমাকে বলতেছি, লা ইয়াহদিয়াল্লাহু বিকা রাজুলান ওয়াহিদান, আল্লাহ তাআলা যদি তোমার মাধ্যমে একটি মাত্র ব্যক্তিকেও হেদায়েতের রাস্তায় পৌঁছায় দেয়, দ্বীনের পথ দেখায়, তুমি যদি একটি ব্যক্তিকেও দাওয়াত দাও, শুনো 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 কি হবে, খয়রুল লাকা, তোমার জন্য উত্তম হবে, মিন আইয়াকুনা লাকা হুমরুন নাআমি, আরবের সবচাইতে সবচাইতে পছন্দনীয় ব্যক্তিদের লাল উটনির থেকেও উত্তম হবে তোমার দ্বারা একটা লোক হেদায়েত পেয়ে যাওয়া। সম্মানিত হাজরিন, এই জন্য এই হেদায়েতের পথ, হেদায়েতের রাস্তা, এই এলেম শিক্ষার কারখানা, এখানে আজকে আমরা বড় বড় ওলামায়ে কেরাম বয়ান করবে, কুরআন আর হাদিসের কথা শোনাবে। আপনারা এখনও বাড়িতে বসে রয়েছেন, রাস্তায় ঘোরাফেরা করতেছেন, এটা খুবই লজ্জিত হওয়ার কথা। ওলামায়ে কেরাম এখানে আসবেন, বয়ান শোনাবেন, আমরা মন ভরে বয়ান শুনবো, আমলের নিয়তে শুনবো, ইখলাসের নিয়তে শুনবো। আমি আর বেশি সময় নষ্ট করব না, আমাদের দাওয়াতি মেহমান চলে আসছে, এই জন্য আমি এখন তার নিকটই মাইক ছেড়ে দিব। শেষ একটি হাদিস বলে আমি আমার আলোচনাকে শেষ করছি। এই হাদিসের মধ্যে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এলেম সম্পর্কে কত গুরুত্বপূর্ণ কথা বলতেছেন। এলেম শিক্ষা করলে কি হবে, এলেম না শিখলে কি হবে, এলেম কত গুরুত্বপূর্ণ জিনিস এটা আমরা জানি না। এই জন্য এলেম শিখার জন্য আমরা ওয়াজের প্যান্ডেলে আসতেছি না। সম্মানিত হাজরিন, এই জন্য অতি দ্রুত আমরা যারা পারি ওয়াজের প্যান্ডেলে চলে আসি। এই হাদিসটা শুনিয়ে আমি আপনাদের থেকে বিদায় নিব। আর আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসটা শোনানোর পূর্বে আমি কোরআনে কারিমের আয়াত তেলাওয়াত করেছিলাম, সেই আয়াতের তর্জমা বলতেছি। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট আল্লাহ তাআলা কোরআনে কারিমের সূরা ফাতিরের একুশ নাম্বার আয়াত নাজিল করেন। আল্লাহ বলেন, আলাম তারা আন্নাল্লাহ, হে নবী আপনি কি দেখেন না, আনজালা মিনাস সামা, আল্লাহ তাআলা আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন। ফাখরাজা বিহি সামারাতিন মুখতালিফান আলওয়ানুহা, আল্লাহ তাআলা এই পানি দিয়ে বিভিন্ন রকমের ফল ফলাদি আল্লাহ তাআলা উৎপন্ন করেন। ওয়া মিনাল জিবালি জুদাদুম বিদু ওয়া হুমুরুম মুখতালিফুন আলওয়ানুহু ওয়া গরাবিবু সুদ, এবং এই পানি দ্বারা বিভিন্ন রকমের পাথরকে কালো, কৃষ্ণ, লাল বিভিন্ন ধরনের পাথরকে উৎপন্ন করেন। শুধু তাই নয়, ওয়া কাযালিকা ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা, এটা হলো আয়াত আলোচ্য বিষয়। আল্লাহ বলতেছেন আমি যাদেরকে এলেম দিয়েছি, যাদেরকে দ্বীনি জ্ঞান দিয়েছি, একমাত্র তারাই বেশি আল্লাহকে ভয় করে। সম্মানিত হাজিরিন, সূরা ফাতিরের একানব্বই, সূরা আলে ইমরানের একানব্বই নম্বর আয়াত আল্লাহ রব্বুল আলামিন বলেন, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি, আল্লাহ রব্বুল আলামিনের আসমান এবং জমিন নিয়ে এই সৃষ্টির মাঝে যারা চিন্তা ভাবনা করে, ইন্না ফি খালকিস সামাওয়াতি ওয়াল আরদি ওয়াখতিলাফিল লাইলি ওয়ান নাহারি, রাত্র দিনের পরিবর্তনের মাধ্যমে, রাত্র দিনের আবর্তনের মাধ্যমে, রাত হয়ে আবার দিন আসে, দিন শেষে আবার রাত আসে, এই পরিবর্তনের মাঝে যারা চিন্তা ফিকির করে, আল্লাহ বলতেছেন লাআয়াতিল লিউলিল আলবাব, এর মধ্যে নিদর্শন শুধু তারাই খুঁজে যারা বুধ সম্পন্ন ব্যক্তি, জ্ঞানবান ব্যক্তি, যারা জ্ঞানী, যাদেরকে আল্লাহ তাআলা এলেম দান করছেন। এই জন্য আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই এলেম, এই জ্ঞান শিক্ষা করার জন্য তৌফিক দান করেন। সকলে বলি আমিন। এই জন্য এই এলেম শিক্ষা করার জন্য আমরা মাহফিলে চলে আসি, এখান থেকে কিছু এলেম নিয়ে আমরাও জ্ঞানীদের অন্তর্ভুক্ত হয়ে যাই, আমরাও জান্নাতের একটি রাস্তা পেয়ে যাই। আল্লাহ তাআলা আমাদের সকলকে আমল করার তৌফিক দান করেন। আজকে তো সময় পেলাম না, নিজেদের মাহফিল, আল্লাহ যদি তৌফিক দেয় এক সময় আপনাদেরকে এলেম সম্পর্কে এই ফজিলতগুলো, এলেমের প্রকার, এলেম না শিখলে কি ক্ষতি, এগুলো আল্লাহ চাহে তো কোরআন এবং হাদিস থেকে আপনাদেরকে শোনাবো। যতটুকু কথা হলো, সর্বপ্রথম আল্লাহ রব্বুল আলামিন আমাকে এবং এখানে যারা আছেন সকলকে, সারা পৃথিবীর সকল মুসলমানদেরকে যেই পর্যন্ত আওয়াজ যায়, আশা করি এটা ইন্টারনেটে চলে যাবে, ইউটিউবে চলে যাবে, সারা বিশ্বের মানুষ এটাকে চাইলে দেখতে পারবে। এই জন্য সকলকেই যেন যারা যারা এটা দেখবে, এটা শুনবে, আমল করার তৌফিক দান করে। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।